এখন বাজে ভোর সাড়ে চারটে, মানে আর একটু পরেই সকাল। আর আমি আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করার কারণটা তোমাদেরকে আগে একটু শেয়ার করি। কারণটা হচ্ছে, মানে একটা মানুষ কতটা পরিমাণে ডিপ্রেসড হলে রাতের পর রাত জেগে বসে কাটিয়ে দিতে পারে। মানে আমি নিজে নিজেই চিন্তা করি কী করে সম্ভব, মানে এত একটা বারোটা ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা মানুষ বসে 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 থেকে কীভাবে কাটিয়ে দিতে পারে। মানে আমি তোমাদেরকে সত্যি বলছি, এই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। যারা রাতের পর রাত না ঘুমিয়ে কাটাও না, তারা হয়তো মোবাইল দেখতে দেখতে কিংবা কোনো একটা কোনো কিছুতে হয়তো মুভি দেখছো, কাটিয়ে দিতে পারো। বাট আমার না মোবাইল দেখতেও ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে না। আমার আমার এত ঘুমোতে ইচ্ছা করে, কিন্তু এই যে যখন ঘুম আসে না, বিশ্বাস করবে না, মানে পাগলের মতো মনে হয়, পাগলের মতো কী করব কিছু ভেবে পাই না। সো আমি ফোন ঘাঁটতেও ইচ্ছা করছে না, ঘুমোতেও পারছি না। তোমরা বিশ্বাস করবে না, আমি পুরো দশটা থেকে, রাত্রে দশটা থেকে ঘুমানোর চেষ্টা করছি, কারণ আমার সকালবেলায় সাত মানে আটটার সময় ব্রাইড সাজানো আছে, আমাকে ব্রাইডের কাছে যেতে হবে। তো আমাকে এমনি ছটার মধ্যে উঠে পড়তে হতো, রেডি হতে হতো, স্নান টান, তারপর মেকআপের প্রোডাক্টগুলো গুছিয়ে নিয়ে তারপর ব্রাইডের বাড়ি একটা যাওয়া। সো আমার সকালবেলা এমনি অনেক হেডেক। সো আমি ভাবলাম তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, তো চলো আজকে দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করি। সেই দশটা থেকে টানা এখন সাড়ে চারটে পর্যন্ত আমি একইভাবে চেষ্টা করছিলাম ঘুমানোর, যখন না আর হলো না, আমি কোনোভাবেই ঘুমোতে পারলাম না, ঘুম আসলো না কোনোভাবে। তখন আমি কী কী করলাম বলো তো, ভাবলাম যে চলো তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি, বক বক করি, তো টাইমটা তো চলে যাবে, কারণ আর একটু পরে পাঁচটা ছটা, তো এই টাইমটুকু এরমভাবে কেটে যাবে, কোনো ব্যাপার না। আর সকালবেলায় সকালবেলায় ব্রাইড সাজিয়ে আসার পরে আমি একটা প্ল্যান করেছিলাম যে হঠাৎ করে একটা জায়গায় ঘুরতে যাব। মানে যেহেতু কালকে সরি আজকে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, তো বড়দিন আব্বু থাকলে অনেক ধুমধাম করে বাড়িতে পালন করতাম, আব্বু আমি কেক কাটা হ্যান ত্যান, তারপর আমার জন্য নতুন জামা কাপড়। সো এইসবগুলো এখন নেহাতি ছেলে মানুষের, সেগুলো তো আর নেই। তো ভাবলাম কোথাও একটা ঘুরতে যাবো, তো প্ল্যান করলাম, কিন্তু জানি না প্ল্যানটা সাকসেসফুল হবে কি না। আর আমি আজকে একটা অনেক বড় একটা জিনিস নিতে চলেছি, সো আমার জন্য একটু দোয়া করো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ সারা রাত্রি তো আমার এরকমভাবে কেটে গেল, তো সারা দিনটা আমার কেমনভাবে কাটছে। তো অনেক বক বক করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, তো চলো সকাল সাড়ে সাতটা কিংবা আটটায় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই জায়গাটা তোমাদেরকে মানে শেয়ার করেছি এর আগের ভিডিওতে, হয়তো ফেসবুকে তোমরা অনেকেই দেখেছো। তো এই জায়গাটা না অনেক প্রিয় আমার একটা জায়গা, বাট আমি রাত্রিবেলায় এই জানালাটা খুলতে পারি না, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। মানে তোমরা হয়তো আমি মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। তো এটা খুলে দিলে প্রচণ্ড ঠান্ডা আসে। তারপরেও আমার এই জায়গাটা এতটাই পছন্দের যে আমি খুলে বসে থাকি। তো টাইম কাটানোর জন্য এটা একটা আমার খুব ভালো জায়গা। তো যাই হোক, চলো দেখা হচ্ছে সকালে।
সকালবেলায় আর এই শীতের সময় মানে কোনো জায়গায় লাগলে এতটাই লাগে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করেছিলাম প্রায় সাড়ে চারটে থেকে। তো আমি ভাবলাম যে সকালবেলায় উঠে তোমাদেরকে আগে গুড মর্নিংটা জানিয়ে দিই। আর আমি সকালবেলায় উঠে, এখন বাজে সাড়ে সাতটা, আর আমি সকালবেলায় উঠে স্নান করে ফেলেছি। আর সকালবেলায় থাক, পরেরটুকু বললাম না। তো স্নানটা আমার রেডি হয়ে গেছে, চুলটা শুকিয়ে নিব। আর আর হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে, তো বাড়িতে যতক্ষণ আছি তো চাদর পরবো আর হুডি পরে যেতে হবে, কিছু করার নেই বিয়ে বাড়িতে। সো আগে একটুখানি চা বানিয়ে নিই, দিয়ে তোমাদের সাথে চা বানাতে বানাতে কথা হচ্ছে। আর আমার ব্যাগ গোছানো হয়নি, সো ব্যাগটাকেও গোছাতে হবে। তো দেখতে থাকো আজকের পুরো দিনের ভ্লগটা। আমি প্রথমে আমার রুমটাকে একটু ভালোভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর সোনালি যেহেতু আসবে না, কারণ ওর আসতে গাড়ি পেতে লেট হচ্ছে, তো আমি ভাবলাম যে চলো আমি এগিয়ে যাই, কারণ মধুপুরেই তো যাব, তো সামনে থেকে আর এগুলো ওর কিছু জিনিস আমার কাছে ছিল, সো আমি বেরিয়ে যাই। হয়তো বা ও মধুপুর পর্যন্ত চলে আসবে, তারপরে আমার সঙ্গে দেখা হয়ে যাবে, ওইখানটা একসঙ্গে চলে যাবো, নাহলে ও আবার আমাদের বাড়ি আসবে, আবার অত দূর যাবো। তো চলো বেরিয়ে যাওয়া যাক, সাড়ে আটটা বাজে, নটার মধ্যে ব্রাইডের বাড়ি ঢোকার কথা। আর আমি তো এই দেখো রেডি হয়ে গেছি আর সব কিছু ঠিকঠাক। তো চলো যাওয়া যাক, let's go. ব্যাগটা না ফিতেটা খুব লম্বা, মানে আমার হাতের সঙ্গে আর ব্যাগের সঙ্গে মাটিতে ঠেকে যায়, এত বিরক্তি লাগে। আমি না একটা কাকুকে বলেছিলাম যে কাকু আমার না খেজুরের রস খাওয়া হয়নি এবছর, তো রাখবেন, আমাকে সকাল সকাল ডেকেছে, বাট আসা হয়নি, আমি খেয়ে তবেই যাবো। হ্যাঁ, ও আমি এবার এই হাতে ফোনও ধরতে পারছি না, ব্যাগও ধরতে পারছি না, হাতে ফ্র্যাকচারের যন্ত্রণার জন্য। আল্লাহ, সেরকম ছাদ নাই।
তো টোটো তো সঙ্গে সঙ্গে পেয়েই গিয়েছিলাম, আর বেশি দূরে তো যেতে হবে না, খুব কাছেই। তো মধুপুরে দু মানে পাঁচ মিনিটের মধ্যে চলে এসেছিলাম।
হ্যালো গাইস, আসুন, ওঠো ওঠো ওঠো।
আর অলরেডি এখানে সোনালি দাঁড়িয়েছিল, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম ব্রাইডের বাড়িতে। আর ব্রাইডের বাড়িতেও বেশিক্ষণ আমাকে বসে থাকতে হয়নি, কারণ আগে থেকে পরিচিত ছিল। তো একটু গল্প টল্প করার পরে আমি সরাসরি চলে গেছি ব্রাইডকে সাজানোর জন্য, কারণ টাইম ওয়েস্ট করা যাবে না।
মেন কথাটা হচ্ছে আজকে আমি ফোন নিবই ফাইনাল। কি বলে ওটা শুধু ভ্লগের জন্যই নিবো, মানে ভিডিও ভিডিওর জন্যই।
তো এটা হচ্ছে আজকের ব্রাইড, আর ওর নাম হচ্ছে ডোনা, বাড়ি হচ্ছে মধুপুর। আর ও খুব মিষ্টি দেখতে। তো আমি প্রথমে ওকে শাড়িটা মানে পরিয়ে নিয়েছিলাম। আর প্রত্যেকটা বিয়ে বাড়িতে গিয়ে আমাকে একটা মানে কী বলবো প্রবলেমের সম্মুখীন হতেই হয়, সেই প্রবলেমটা একটু পরেই তোমরা জানতে পারবে কি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও।
সবচাইতে আমার বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে কারেন্ট না থাকা। মানে বিয়ে বাড়িতে কারেন্ট থাকে না, এটা কোনো কথা? মানে সব কমপ্লিট, তাকাও, সব কমপ্লিট, হয়তো মেকআপের এটা বুঝতে পারছো না, কিন্তু শুধুমাত্র হেয়ারটার জন্য বসে শাড়ি ড্রপিং সব কিছু কমপ্লিট। এখন কতক্ষণ বসে থাকবো বলো? চোখটা বন্ধ করো একটু। আই মেকআপটা অনেক সুন্দর হয়েছে। কারেন্ট আসলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ও ফাইনালি কারেন্ট আসলো, কিন্তু আমার তো কোনো একটা কারণে মুড অফ হয়ে গেছে, দেখি মুডটা ভালো হয় কি। আর এই যে ব্রাইড, আরে মিষ্টি লাগছে তোমাকে। মোটা এটা কথার কথা না, মানে আমি যে বলছি ওকে সুন্দর লাগছে, মানে আমি সাজিয়েছি বলেই বলছি এমনটা না, সত্যি অনেক মিষ্টি দেখতে, অনেক কিউট লাগছে। মাশাআল্লাহ, কেউ নজর দিও না।
তো সোনালি ওর চুলের ক্রিম্পিং করছিল, ততক্ষণ আমি এইগুলো গোলাপগুলো ওর চুলের জন্য রেডি করছিলাম। আর তারপরে আমি চুলটা খুব তাড়াতাড়ি মানে বাঁধার চেষ্টা করছিলাম, কারণ ওই যে বললাম আমি একটা জায়গায় যাব, তো খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু পরক্ষণেই সেটা আমার মানে অন্যরকম প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো। তো যাই হোক, ওকে মানে আমি আমার যত্ন সহকারে সাজিয়েছিলাম আর ও প্রচণ্ড স্যাটিসফাইড ছিল, যেটা ভিডিওতে বলেছিল, কিন্তু কপিরাইট ক্লেম আসছিল, মানে ওর বিয়েবাড়িতে আবার মিউজিক বাজছিল, তো সেইটার জন্য আমি ওর রিভিউটা নিতে পারিনি, মানে নিয়ে নেওয়ার পরেও আমি ভিডিওতে দিতে পারিনি। সো তারপরে ফাইনালি ওর চুল বাঁধা ডান করলাম, আর তারপরে তো জুয়েলারিগুলো সব পরিয়ে নিলাম। আর জুয়েলারিগুলো পরাতে পরাতে ওর সঙ্গে গল্প করছিলাম যে তোমাকে মানে তোমার কেমন লাগছে। তো ও প্রথমে ভাবছিল যে কেমনই একটা লাগবে, মানে নিজেও স্যাটিসফাইড ছিল না, আমি মুখ দেখে বুঝতে পারছিলাম। যখন ফুল একদম ফুল মেকআপ হলো কমপ্লিট, তারপরে কিনা ওর একটু মনটা ভালো হয়েছে যে না ঠিক আছে। তো আর এই যে মাথায় যে মুকুটটা পড়ছে, এটা সচরাচর এখন চলে না, কিন্তু মানে ব্রাইডের পছন্দ, ব্রাইডের না ব্রাইডের দিদির পছন্দ, ও বললো এটা পরিয়ে দাও, এটা তৈরি করে নিয়ে আসা হয়েছে। বাট আমার মতে ওটা না পরলে মাশাআল্লাহ আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু তারপরেও অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বাইরে বেরিয়ে গিয়ে ওর একটা ওখানটায় প্রবলেম হচ্ছিলো, সেটা আমি ঠিক করে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে ওর ফাইনাল লুক, তোমরা দেখে জানিও কেমন হয়েছে।
খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, গোটা প্যান্ডেল ফাঁকা, আমরা একমাত্র দুজনে খাচ্ছি, কারণ আমাদের বাড়ি যেতে হবে। আর এই যে আমি ব্রাইডের কাছ থেকে যাই হোক না কেন ফুল দুটো চেয়ে নিচ্ছি, কারণ ফুল ছাড়া আমি আধুরা। তো চলো খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি। আর
আমি তোমার দিকে বসবো, ওদিকে বসি। হ্যাঁ, বোন আমার দিকে বসি।
ব্লার করে দেবো,
তুমি আমাকে আবার কথা শোনাবা।
ব্লার করে দেবো।
কোথায় বসছি?
বাড়িতে এসে আমি একটু রেডি হলাম। আর এখন আমার যাওয়ার কথা ছিল আজকে কলকাতা, তো কলকাতা ক্যান্সেল করে যাচ্ছি এখন আজকে বহরমপুর। আর বহরমপুর কে কে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিই। অনেক লেট হয়ে গেছে।
মাম্পিয়ের আর আমার যাওয়ার কথা ছিল বহরমপুর ফুড ফেস্টিভ্যালে, তো আমি রেডি হয়ে গেছি ওখানটায় যাওয়ার জন্য। আর তার ভিডিও আমি বানাইনি, তো আমি ওটা আপলোড করতে পারবো না। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভিডিওতে।